স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন উচ্চ মাধ্যমিকের ABTA এর একটি গুরুত্বপূর্ণ পেজ এসি দুশো আটান্ন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং স্বাস্থ্যসাথী শিক্ষায় চল্লিশে চল্লিশ কীভাবে পাবে তা আমি এই ভিডিওর মধ্যে বলে দেব। আর যারা ইবুক ডাউনলোড করে নিয়েছো, অনেকজন প্রায় একশোর উপরে ছাত্রছাত্রী ইবুক ডাউনলোড করেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, ইবুকের পাশাপাশি এই যে মডেল সেট যে আমি দিয়েছি, পাঁচটি মডেল সেট, অবশ্যই এর উত্তরগুলো কিন্তু খাতায় লিখে প্র্যাকটিস করে নেবে। আবার বলছি, ইবুকের পাশাপাশি এই ABTA এর উত্তরগুলো কিন্তু অবশ্যই করে যাবে। অনেক প্রশ্ন আছে যা আমার ইবুকে নেই, কিন্তু এবারের ABTA এর মডেল টেস্ট পরীক্ষায় দিয়েছে তোমাদের পরীক্ষায়। তাই ভালো করে আবার একবার বলছি, স্বাস্থ্যসাথী শিক্ষায় চল্লিশে চল্লিশ পেতে ইবুকটি দেখে যাবে, সঙ্গে এই ABTA এর কিছু দুই একটি প্রশ্ন রয়েছে আনকমন, সেই প্রশ্নগুলোও দেখে যাবে। এখন ABTA এর স্বাস্থ্যসাথী শিক্ষার মডেল পেজ এসি দুশো আটান্ন। এক নম্বর প্রশ্ন, আধুনিক অলিম্পিকের জনক কাকে বলা হয়? সবাই জানি, তো বলে দিচ্ছি অপশন বি হবে সঠিক উত্তর, ব্যারন প্যারি ডি কুবার্তিন। এরপর দেখো দু নম্বর প্রশ্ন, নিউটন কত খ্রিস্টাব্দে প্রিন্সিপিয়া গ্রন্থটি লিখে? প্রতিটি মডেল সেটে আসে ষোলোশো সাতাশি সালে, প্রতিটি মডেল সেটে, খুব ইম্পর্টেন্ট, ষোলোশো সাতাশি। গ্রহ এক ধরনের প্রবণতা, উক্তিটি কার? না, সঠিক উত্তর হবে অপশন ডি। আবার বলছি, সঠিক উত্তরটি হবে অপশন ডি, ডি ভার। এবার চার নম্বর প্রশ্ন, খেলা, গান, আঁকা ইত্যাদি কি ধরনের অনুরাগ? না, এগুলো অর্জিত অনুরাগ, আগে থেকে পাওয়া যায় না, এটা নিজেকে জন্মগত নয়, নিজেকে অর্জন করতে হয়। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, যোগচর্চা প্রথম শুরু হয় কোথায়? না, অবশ্যই ভারতে প্রতিটি মডেল সেটে রয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বসন্তীকালে মেয়েদের ক্ষেত্রে যে শুরু হয় কত? না, দশ থেকে বারো বছর। এর আগের মডেল সেটে আমি একটু ভুল বলে দিয়েছিলাম, যেখানে ছেলেদের বসন্তীকাল আমি মেয়েদের বসন্তীকাল বলে দিয়েছিলাম। ছেলেদের বসন্তীকাল হবে তেরো বছর থেকে শুরু, আমি সেখানে ছেলেদের বসন্তীকাল এগারো বলে দিয়েছিলাম। সঠিক উত্তর হবে তেরো বছর ছেলেদের এবং মেয়েদের ক্ষেত্রে একটু আগে এগারো বছর, অর্থাৎ দশ থেকে বারো বছরে। এরপর দেখো এসআই পদ্ধতিতে স্বর্ণের একক কি? মিটার। সঠিক উত্তর হবে কি বললাম? মিটার এসআই পদ্ধতিতে স্বর্ণের একক। এরপর দেখো অক্সিজেনের ঘাটতি পূরণ হয় কি পদ্ধতিতে? না, অক্সিজেনের ঘাটতি পূরণ যদি আমরা দৌড়ের পর শীতলীকরণ প্রয়োজন, তাহলে অক্সিজেনের ঘাটতি পূরণের জন্য শীতলীকরণ অবশ্যই গুরুত্বপূর্ণ, শীতলীকরণ হবে সঠিক উত্তর। এরপর দেখো এসএ কিউ, আর তোমাদের কাছে একটা অনুরোধ, লাস্ট মিনিট সাজেশন, অধ্যায়ভিত্তিক সাজেশন, এসএ কিউ, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে দেখবে প্লে লিস্ট ইউটিউব চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নাও।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে। M C Q last minute suggestion, S A Q last minute suggestion, বড় প্রশ্ন লাস্ট মিনিট সাজেশন এবং উত্তর সমস্ত কিছু রয়েছে সুন্দরভাবে। আর যারা মনে করছো এত কিছু দেখার সময় নেই, তাদের জন্য রয়েছে স্পেশাল ইবুক চল্লিশে চল্লিশ। ভালো করে দেখো, কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাও। আর অবশ্যই বাংলা রয়েছে, এডুকেশান রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সেই বিষয়গুলো দেখে নাও। পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এরপরে দেখো স্বাস্থ্য শারীর শিক্ষার এসএ কিউ মোট চারটি করতে হবে, আটটি রয়েছে। শারীর শিক্ষা কাকে বলে? আর যারা ইবুক অলরেডি নিয়েছো, একশো জনের উপরে যে ছাত্রছাত্রী, তাদের কাছে একটাই অনুরোধ, এই ইবুকের ছাড়াও এই মডেল সেটে যে পাঁচটি আমি সলভ করে দিয়েছি, এই সলভ করা যে উত্তরগুলো ভালো করে একবার দেখে নেবে। তোমার কাছে একটাই অনুরোধ। দেখো এক নম্বর প্রশ্ন, শারীর শিক্ষা কাকে বলে? শারীর শিক্ষা সমগ্র শিক্ষা ব্যবস্থার এক অবিচ্ছেদ্য অঙ্গ এবং এর প্রচেষ্টা হচ্ছে বিশেষভাবে নির্বাচিত শারীরিক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে শারীরিক, মানসিক, পাক্ষবিক ও সামাজিক দিক দিয়ে উপযুক্ত নাগরিক গড়ে তোলা। এই মন্তব্যটি করে শিক্ষাবিদ সি এ বিউচার। আবার বলি সি এ বিউচার। দেখো অথবা প্রশ্ন, কিনান্থ্রোমেট্রিক কি? কিনান্থ্রোমেট্রিক হলো এক ধরনের যন্ত্র যার মাধ্যমে কি করা হয় না শারীরিক গঠন, আকৃতি, ওজন, উচ্চতা এবং শারীরিক যে বিভিন্ন অঙ্গ রয়েছে তার পরিমাপ করা হয় এবং শুধু পরিমাপ নয়, তার বিশ্লেষণ করা হয় এই যন্ত্রের মাধ্যমে। এটি আনকমন প্রশ্ন, অন্য মডেল সেটগুলোতে নেই, এই মডেল সেটটি দিয়েছি। অর্থাৎ কি এক ধরনের শারীরিক পরিমাপক এবং বিশ্লেষণ মাপক যন্ত্র। সাধারণ পুরুষের বায়ু ধারণকত্বের পরিমাণ আমরা জানি ফোর পয়েন্ট এইট লিটার এবং মহিলাদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ওয়ান লিটার। নিউটনের তৃতীয় গতিসূত্রটি কি? সবাই জানি আমরা, প্রত্যেক ক্রিয়া সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। খেলাধুলার মাধ্যমে কিভাবে জাতি ও আন্তর্জাতিক বোঝাপড়া ও সংহতি সাধিত হয় তা উল্লেখ করো। আমরা জানি কোনো ব্যক্তি ক্রীড়ার মাধ্যমে তার ব্যক্তিত্ব গড়ে ওঠে, সামাজিকতা গড়ে ওঠে, তার মধ্যে এক ঐক্য, মূল্যবোধ, ভ্রাতৃত্ব, নৈতিকতা গড়ে ওঠে। আর এই ভ্রাতৃত্ব নৈতিকতার মধ্য দিয়ে একটি দেশের সাথে আর একটি দেশের বা একটি জাতির সাথে আর একটি জাতির বোঝাপড়া, সংহতি সমস্ত কিছুই রক্ষা হয়। অর্থাৎ খেলাধুলার মধ্যে যে নিয়ম শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, সমঝোতা, ব্যক্তিত্ব, সামাজিকতা বোধ গড়ে তোলানো হয়, তার ফলে এই আন্তর্জাতিক বোঝাপড়া গড়ে ওঠে। এরপরে দেখো অথবা যে প্রশ্নটি রয়েছে, অনুরাগ ও মনোযোগের মধ্যে পার্থক্য লেখো। মনোযোগ হলো ক্রিয়াশীল অনুরাগ আর অনুরাগ হলো সুপ্ত মনোযোগ। আবার বলছি, মনোযোগ হলো ক্রিয়াশীল অনুরাগ এবং অনুরাগ হলো সুপ্ত মনোযোগ। এরপরে দেখো অষ্টাঙ্গ যোগের ধাপগুলো কি কি। অষ্টাঙ্গ যোগ মানে আমরা জানি যে আটটি ধাপ রয়েছে। এই আটটি ধাপ হলো, প্রথম ধাপ আমরা বলবো যম, বলে প্রথম ধাপটির নাম কি, তারপরে নিয়ম, আসন, অর্থাৎ তৃতীয় ধাপের নাম কি আসন, এইভাবে পরীক্ষা পড়বে। চতুর্থ ধাপ হচ্ছে প্রাণায়াম, পঞ্চম ধাপ হচ্ছে প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি। আবার একবার বলছি, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। এই হচ্ছে আটটি নিয়ম অষ্টাঙ্গ যোগ। অর্থাৎ এখন তোমাদের এসি পেজ নম্বর দুশো আটান্ন, এই পেজটি তোমাদের সলভ করলাম। আশা করি কারোর সমস্যা নেই, পিডিএফ থাকছে না, তাই উত্তরগুলি খাতায় লিখে নিতে পারো সুন্দরভাবে। অবশ্যই যারা এই বুকটি ডাউনলোড করেছো তাদের কাছেও একটি অনুরোধ, অবশ্যই উত্তরগুলো দেখে যাবে, অনেক নতুন নতুন প্রশ্ন রয়েছে। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওয়। ভালো থাকো, পরীক্ষা দাও ভালো করে। Thank you, ধন্যবাদ।